এটা স্লিপ।
তো সবচেয়ে বেশি বেটার হবে যারা ঢাকায় আছেন তারা শোরুমে চলে আসুন, শোরুমে চলে আসুন। প্রত্যেকটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা এনি গ্রোথ। আর এগুলো স্লিভ প্যান্ট দোপাট্টা সম্পূর্ণ আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র থ্রি ফিফটিতে। আর দোপাট্টা ধরতে এখানে একজন বসেন, এখানে একজন বসেন।
একটা কথা, আপনারা অনেক অনেক দিন পর কিন্তু আমাদের ফয়সাল ভাইকে লাইভে পাচ্ছেন ইনশাআল্লাহ, তাই আপনাদেরকে এত বড় ধরনের অফারটা দেওয়া হচ্ছে।
ওরে মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা।
এটা নিয়ে নিস, এটা বাজাই দিও না।
এখানে লোক কই আপনার? এখানে স্টাফ বসেন, অন্য ধরবে। এই দোকানে স্টাফ কই? এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিমিয়াম একবার অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর
ফয়সাল ভাই সবই কি তিনশো পঞ্চাশ?
সব আজকে তিনশো পঞ্চাশ,
বাটিক প্রিন্ট করা এবং স্লিভসের কাপড়টা, স্লিভসের স্লিভসের কাপড়টা পাচ্ছেন টোটালি আলাদা।
সব আল্লাহ বলে কি এগুলা সব বলে তিনশো পঞ্চাশ টাকা
দেখেন আপনাদের হৃদয় ভাই আজকে সব এক এক করে খুলে দেখাবে। আর এত সুন্দর প্রিন্ট, বাসায় রাফ ইউজ করার জন্য সর্বোচ্চ জোস, একবারে বেস্ট কোয়ালিটি।
ইনশাআল্লাহ।
এগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র থ্রি ফিফটি।
এটা ডিজাইনটা দেখাচ্ছেন ভাই, কত সুন্দর ডিজাইন এটা।
এই দেখেন আশি প্লাস হান্ড্রেড, আশি প্লাস হান্ড্রেড লেস গ্রোথের এই যে যে বাটিক প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর দামি। ভাই আমি নিতে চাই পাইকারি দশ পিস, পাইকারি আপনি যদি সবও নিয়ে যান প্রাইস কি দিতে হবে কম থাকবে না সেমই থাকবে?
সেম থাকবে, সেম।
সেম থাকবে, সেম। পাইকারি নিলেও সেম, খুচরা নিলেও সেম, পাইকারি নিলেও সেম। এটা একটা অফার তো অফারই, অফার তো লস লস করে দিলাম।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটার প্রাইস। বসাই ওনাটা ধরবা, মাত্র তিনশো পঞ্চাশ। তো যারা আসতে যাচ্ছেন শোরুমে ঝটপট করে চলে আসুন,
আমার টুপিটা নিয়ে এসো তো,
শুধু আজকের জন্য এই অফার থাকবে, শুধু আজকের জন্য। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব? এটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। খুবই সুন্দর, যেগুলো পাকা রং পাচ্ছেন, প্রিমিয়াম কটনের প্যান্ট পাচ্ছেন, প্লাস স্লিপস আলাদা পেয়ে যাচ্ছেন। এবং এইগুলো এনি গ্রোথ। যে আপনি ভাবছেন যে আমার স্বাস্থ্য অনেক বেশি, তিনশো পঞ্চাশ টাকা হবে, এইগুলো আপনি প্রায় আশি প্লাস বডি
এটা আমার মতো দুইজন হয়ে যাব, দুইজন হয়ে যাবো ইনশাল্লাহ।
দুজন হয়ে যাবে, মানে আমার মতো দেড়জন, তার মানে প্রায় আশি প্লাস বডি, লং পাচ্ছেন ফ্রি সাইজ, মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকায়,
এটা প্যান্ট কিন্তু প্রিন্ট ভাই,
প্রচুর প্রচুর এই অফারটা, এই অফারটা অনলাইনে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা এটা এই যে প্যান্টটা প্রিন্ট করা।
অনলাইনে আজকে সারাদিন অফারটা নিতে পারবেন।
এটার দাম কত ছিল বলো তো দেখি? আটশো পঞ্চাশ টাকা ছিল এর দাম, এখন দিয়ে দিলাম আমরা তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। শুভ নিচে কারোটাও মাত্র তিনশো পঞ্চাশ।
ফসল ভাই হাতের ড্রেসটা দেন খুলি।
এ কোনো স্টাফ কিন্তু এখান থেকে নিবা না, কোনো স্টাফ নিবা না, এখানে নেওয়া সম্পূর্ণ নিষেধ, কোনো স্টাফ নিবা না।
এই যে
এ কালারগুলো কি, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস এগুলা, এগুলা আমরা আজকে প্রথমবারের মতো এত বড় একটা অফারে দিচ্ছি এই বাটিক ড্রেসের। আপনারা যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্লাস যারা শোরুমে আসবেন, আজকে কিন্তু এখন অলরেডি তিনটা বাজে, আজকে হচ্ছে এখন অলরেডি তিনটা বাজে। আপনারা যারা শোরুমে আসতে চান এখনই রওনা দিয়ে চলে আসেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর এগুলা, প্রত্যেকটা বাটিকের ড্রেস যেটা আমরা মাত্র থ্রি ফিফটিতে দিচ্ছি আপনাদেরকে।
দেখি ম্যাডাম এখানে চলে আসেন।
হ্যাঁ, হোম ডেলিভারি কি দেওয়া যাবে? অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, হোম ডেলিভারি নিতে পারবেন।
রোমান বাটিক বিল করে যাই।
এই যে এইটা দেখেন, এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, ইয়েলো কালার। এটা এটা সম্পূর্ণ ভেজিটেবল বাটিক, একটু শেডের মধ্যে থাকবে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
শোনো একটা কথা বলি, দাঁড়াও, যারা বিজনেস করবেন পাইকারি নিবেন, আপনাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ এটা। আপনারা এই লাইভ চলাকালীনের মধ্যে যারা হোলসেল নেবেন, যারা না আসতে পারবেন অর্ডার করেন, আর যারা আসতে পারবেন এক দেড় ঘন্টার মধ্যেই চলে আসেন। রে ডাবলু যাবো না বেটা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলা প্রত্যেকটা ড্রেস। এগুলা দামি দামি ড্রেস, বাটিকের ড্রেস, কিন্তু আজকে প্রথমবারের মতো আমরা অফারে দিচ্ছি।
সব তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটার কালার খুব সুন্দর।
শুধু আজকের জন্য এই অফার, অফার না নিলে কিন্তু লস। আজকে এসে সংগ্রহ করতে হবে।
অনলাইন তো আছে নাকি ভাই?
অনলাইনে, আচ্ছা অনলাইনে সহকারে, অনলাইনে সহকারে,
অনলাইন থাকবে, হ্যাঁ অনলাইনে থাকবে ইনশাল্লাহ।
অনলাইনে দেওয়া হচ্ছে, অনলাইনের সময় দুই ঘন্টা। হ্যাঁ, অনলাইনের সময় দু ঘন্টা যারা অর্ডার করবেন।
অনলাইনে সময় দুই ঘন্টা। হৃদয় ভাই যেটা বলছে দুই ঘন্টা, দুই ঘন্টা।
আর দোকানে এসে নিবেন রাত নটা পর্যন্ত সময়। ডাবলু, হ্যাঁ,
ও দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা অনেক বড়, দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের। এ এটার ডিজাইনটা দেখেন, সেই সেই এটা ইয়েলো কালারের মধ্যে, এটা এটা ইয়েলো কালারের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা বাটিক ড্রেস।
এই যে এই যে প্যান্টটা, প্যান্টটা এটা
নেন, অনলাইনে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন।
এটা স্লিপ তিনশো পঞ্চাশ, লাকি চান্স।
ও সেই সেই
বলছিলাম না একটু আগে যে একটা অফার দিব আপনাদেরকে, আপনারা শেয়ার করেন।
এই যে এটা দোপাট্টা,
আপনারা শেয়ার করতে অনেক কিপটামি করছিলেন, তো আমরা কথা ঠিকই রাখছি।
এটা দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আলাদা রাখেন।
এখনো শেয়ার করেন আপনারা, ডাবলু গুলা শেয়ার করেন,
হ্যাঁ
হৃদয় ভাই যে তিরিশটা প্লাস শেয়ার করবে তার জন্য একটা গিফট, তার জন্য একটা গিফট।
শেয়ার করেন। তারা কত কয়টা করলে
তিরিশটা।
তিরিশটা, হ্যাঁ শেয়ার করে দেন, যারা শেয়ার করবেন তিরিশটার বেশি শেয়ার করলে গিফট।
যে তিরিশ। আচ্ছা ভাই, এখন তিরিশটা বেশি যদি সব আপুরাই করে আমাদের সবাইকে দিব তাহলে কি?
সর্বপ্রথম যে তিনজন পাঠাবে তাকে দিব।
ওহো, লাকি চান্স এটা, শুধু শেয়ার করেন, তিরিশটা শেয়ার হলেই কিন্তু একটা ড্রেস পাবেন গিফট, টাকা লাগবে না, টাকা ছাড়া।
ওয়াও, এইটা তো আরো সুন্দর দেখেন, অরেঞ্জের মধ্যে, এটা অরেঞ্জের মধ্যে, এটা অরেঞ্জের মধ্যে খুব সুন্দর।
এই যে প্যান্টটা, এটা ওন্না প্রতি এটা স্লিপ এবং ওন্না প্রত্যেকটা বড়, প্রত্যেকটা ওন্না বড় ওন্না।
প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের। এগুলো অরিজিনাল মোমবাটিক, ভেজিটেবল বাটিক, যেটা আমরা প্রথমবারের মতো আপনাদেরকে থ্রি ফিফটিতে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে চায়না কমলা কালার, এটা হচ্ছে চায়না কমলা কালার, সেই
হ্যাঁ হ্যাঁ, চায়না কমলা কালার, এটা কালারটা কি দেখছেন, একের কালার, একের, খুব সুন্দর, আলটি শেডের মধ্যে আছে এটা।
যে প্যান্টটা এটা।
হ্যাঁ দাও দোপাট্টা দাও,
হৃদয় ভাই এটা কি দেখেন তো, এই যে এটা দেন দেন দেন, এটা দেন, এটাও আজকে, এটাও আজকে তিনশো পঞ্চাশ দেন ভাই, দেন
না এটা দিব না ভাই, কি বলেন? আর এটা দাম বারোশো টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা বারোশো টাকা আছে ভাই।
হ্যাঁ
ভাই, এই যে এই যে দেন, সব তিনশো পঞ্চাশ নেন সব। আবার প্লাস সাথে টার্সেলও আছে, যান সব তিনশো পঞ্চাশ টাকা নিয়ে নেন, নিয়ে নেন, সব তিনশো পঞ্চাশ সব।
যান কি করলাম, যান পাগলের এই তো মানে পাগলের পাগলের এই যে দেখেন, এই যে বড় কথা বড় বাটিক,
ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট।
পাগলের পাগলা অফার মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন একবারে অরিজিনাল প্রিমিয়াম প্রিমিয়াম বাটিকের কটনের ড্রেস, যেগুলো শুধু আজকে এখন এই মুহূর্ত থেকে আপনাদেরকে প্রত্যেকটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়।
না না ভাই, মাত্র তিনশো পঞ্চাশ,
কত? ওরে সর্বনাশ, কি করলো এগুলো জাহিদ ভাই? এই দামি দামি এত সুন্দর সুন্দর বাটিকের ড্রেস প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন
মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকায়,
ওই যে সিএমএ সিএমএ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র তিনশো পঞ্চাশ। ঝটপট ঝটপট করে চলে আসুন, আজকের এই অফার কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে এগুলো জাহিদ ভাই?
ওয়াও, এইটা তো আরো সুন্দর। এটা এটা দেখেন,
কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস? দেখেন তো কালারটা কি দেখেন, মাশাআল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
দেখ খুলে দেখাই, খুলে দেখাই। ওয়াও, এইটা দেখেন, সেই সেই, এটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে
ঝটপট করে চলে আসবেন। শোনেন শোনেন, আপনাদের জন্য আজকে সময় দিব ইনশাল্লাহ।
অনেক অনেক কালেকশন আছে।
তিনশো পঞ্চাশ টাকা, যেটা বাংলার ইতিহাসে আবারও একটা স্পেশাল অফার দিয়ে দিল পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই, যেটা এই প্রথম নতুন বছরের আজকে তেরোতম দিন, আজ রোজ সোমবার। যদি এই অফার মিস করেন, যদি এই অফার মিস করেন কোনোভাবে কিন্তু মানে লস ছাড়া লাভ হবে, লস প্রজেক্ট।
চাপো চাপো চাপো,
এই লাভজনক প্রজেক্টগুলো বাসায় নিয়ে যান।
আরে মিয়া রাখেন কথা, কি দিতেছি ওইটা দেখান আগে।
এ এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
ওরে সর্বনাশ, কত?
এটার দাম এক হাজার টাকা ছিল, এখন তিনশো পঞ্চাশ। এক হাজার টাকার বাটিক তিনশো পঞ্চাশ।
এ ভাই মিথ্যা কথা কইেন না কিন্তু।
সেই সে এটা একদম প্রিমিয়ামটা, মিথ্যা কথা না, আপনি হাত দিয়ে ধরে দেখবেন এটা দামি কিনা নাকি কম দামি। এটা তিনশো পঞ্চাশ, দামি দামিটা দিয়ে দিলাম তিনশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম বাটিক।
তিনশো পঞ্চাশ, মাশাল্লাহ। আপনাদের হৃদয় ভাই আজকে পাগল হয়ে গেছে। তিনশো পঞ্চাশ টাকা যা নেবেন সব তিনশো পঞ্চাশ, যান
কিন্তু আমি পাগলে নাই, আমার সাথে সাথে ফয়সাল ভাইও ম্যাট হয়ে গেছে।
তিনশো পঞ্চাশ।
এই যে
শোনেন, আমি লাইভে আসতেছেন একটা কারণে, এদের সাথে থাকলে আমি নিজে পাগল হয়ে যাবো, এই জন্য লাইভে আসি। এই যে দেখেন, এই যে সব সব তিনশো পঞ্চাশ, সব এই হৃদয় ভাই যান, সব তিনশো পঞ্চাশ, সব যা আছে সব তিনশো পঞ্চাশ।
এই যে এই যে না, কি বলেন ভাই?
এই যে এটা কি, এই যে বিয়ের তো অরেঞ্জ কালার এই নেন, আর এই যে আবিয়েত্ত কালার নেন, সব তিনশো পঞ্চাশ নেন।
ফয়সাল ভাই ও নাম্বার উঠে তাহলে আপনার একটা কোক খাবো আমার তরফ থেকে।
মাথা তো পুরাই নষ্ট।
ভাই ও নাম্বার উঠে আমার তরফ থেকে একটা কোক খাবো, আমার তরফ থেকে।
আচ্ছা, আপনাদের হৃদয় ভাই বলতেছে যে তার জন্য একটা মেয়ে দেখতে সে খুব রিসেন্টলি বিয়ে করবে।
ও নাম্বার উঠা নাকি কোক খাবো, ও নাম্বার উঠা পারলে।
তো এভরিওয়ান, যারা আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। আপনাদেরকে আজকে খুব সুন্দর দামি দামি এই যে অরিজিনাল অরিজিনাল কটনের এই প্রিমিয়াম বাটিকগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকায়। আজকের এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না।
বাস করছে, বাস করছে।
যারা বাসায় রাফ ইউজ করার জন্য, যারা বাসায় রাফ ইউজ করার জন্য প্লাস গিফটের জন্য যে বাসায় একটু আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন, এই প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর প্রত্যেকটা বাটিকের ড্রেসের প্রাইস আজকে এখন এই মুহূর্ত থেকে আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
এটাও রাখেন, এটাও রাখেন, এটাও রাখেন। না না ভাই, পনেরোশো না তো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
কত? উরি সর্বনাশ! দেখেন হৃদয় ভাইয়ের মনটা কিন্তু খারাপ। হৃদয় ভাইয়ের মনটা খারাপ কেন?
আমাদের ফয়সাল ভাই এত বড় অফার দিচ্ছে অনেকদিন পর লাইভে এসে, তাই খুব ভালো লাগতেছে আমাদের, খুব ভালো লাগতেছে।
এটা সম্পূর্ণ অবদানে হৃদয় ভাইয়ের, সম্পূর্ণ অবদানে হৃদয় ভাইয়ের। হৃদয় ভাইয়ের জন্য আপনারা মন ভরে দোয়া করবেন যে হৃদয় ভাই আজকে বসকে রিকোয়েস্ট করছে, বস আজকে একটা বড় ধরনের অফার দেন, বড় ধরনের একটা অফার দেন।
এটাও রাখেন ভাই, এই ভাই এটাও রাখেন।
আর এই দামি দামি প্রত্যেকটা বাটিকের ড্রেস আজকে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকায়। এই স্পেশাল অফার কিন্তু কোনোভাবে কোনো প্রকারে মিস করা যাবে না। যারা কেনাকাটা করতে আসতে